আমার বাড়ি মদনাপুরে। এই ধরো আমরা ব্যবসা করে খাই, মাছ ব্যবসা করে খাই। আর এই তো অবস্থা, দুদিন ছাড়া পোল ভেঙে যাচ্ছে, ঘুরে ঘুরে যেতে হচ্ছে, রিক্সের মধ্যে পেরোতে হচ্ছে, কখন পাল্টি খাবে নিজেরাও বুঝতে পারছি না, এমন অবস্থা চলছে।
ওভারলোড নিয়ে গেল দেখলাম নৌকাটা,
হ্যাঁ হ্যাঁ, ওই তো এই অবস্থায় নিয়ে যাচ্ছে, ছেলে ফুলে ডুবে মরবে আর কি। তা আমরা চাইছি যেমন তাড়াতাড়ি ব্রিজটা হয়।
মানে
একবারে ভূতশহর পাঁচমুড়াতে নিয়ে আসে প্রচুর, এইটাই তো আমাদের মেন ঘাঁটি।
মানে হুমগড় আপনাদেরকে আসতেই হবে।
হ্যাঁ, আসতেই হবে, হয়ে যাচ্ছে, দুবার তিনবার হয়ে যাবে, ওভারলোড নিয়ে যাচ্ছে।
আর আর এটা যোগাযোগ বিচ্ছিন্ন প্রতি বছর দুবার তিনবার হয়। অর্ধেকটা কংক্রিটের ব্রিজ হয়েছে, অর্ধেকটা বাকি আছে।
হ্যাঁ
ওইটি সম্পূর্ণ করার জন্য একটা বাইপাস তৈরি করা হয়েছিল।
হ্যাঁ,
সে বাইপাস হঠাৎ করে জল বেড়ে যাওয়ার জন্য ভেঙে যায়, তার জন্যেই এই দুর্ভোগটা শুরু হয়েছে, তাই তো নাকি সুমনবাবু?
জল বেড়ে যাওয়ার জন্য ভেঙে গেছে, এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, একদম একদম। সৌরভদার যে চ্যানেল, তার পক্ষ থেকে আমি বলতে চাইছি যে যাতে আমাদের এই সুরা বা ব্যবস্থাটা খুব দ্রুত হয়। আমাদের শিলাবতী নদীতে প্রতি বছর এই বর্ষাকাল এলেই এরকম একটা সমস্যা দেখা দেয়। নিচের যে পোলটা থাকে বা নিচের যে রাস্তাটা করা হয় সেটা তো এমনিতেই ভেঙে যায় জলের তোড়ে। আর নৌকোতে বিশেষ করে ছাত্রছাত্রী থেকে শুরু করে জনসাধারণ, সবজি বিক্রেতা, আর আমাদের হুমগড়ি হচ্ছে সবচেয়ে বড় বাজার। আর এই বাজারের থেকে ওই দশ নম্বর জগারডাঙ্গার বেশিরভাগ মানুষই নির্ভরশীল। হ্যাঁ, এখান থেকে মানুষ কোনো দিনই সঠিকভাবে আর যা আসার হয় না, বা নিত্য নৈমিত্তিক এখানে দুর্ঘটনা একটা লেগেই থাকে। আমি প্রশাসনের কাছে একটা অনুরোধ অনুরোধ রাখছি যাতে করে খুব দ্রুত তাড়াতাড়ি এর একটা সুরাহা হয়, বা আমাদের যে নিচে একটা ব্রিজ হচ্ছে ওই ব্রিজটাও যাতে খুব দ্রুত হয়ে যায়।
পারাপার জন্য মানুষদের কাছে নিচ্ছে তো, যারা যাত্রীবাহী লোকজন বা গাড়ির জন্য টাকা নিচ্ছে। বলার কি আছে, আমরা প্রশাসনের কাছে বারবার তো অনুরোধ করি এর স্থায়ী সমাধান একটা চাই। কি নৌকা পারাপার তো আর স্থায়ী সমাধান নয়, এবং নৌকায় যাতায়াতও সেটা বিপজ্জনক ব্যাপার আর কি। তো অবশ্যই তো আগে পাকাপোক্ত একটা কংক্রিটের ব্রিজ করা উচিতই। ছাত্রছাত্রী বলতে আমাদের <clears throat> বেশিরভাগ সব স্কুল আছে, হুমগড় চাঁদাবেলা হাই স্কুল আমাদের ন নম্বর অঞ্চলে অবস্থিত। সেখানে পড়াশোনার সমস্ত শিক্ষক শিক্ষিকা তারা টিউশন পড়ান সেখানেই, এবং এ ধারে যে ছাত্রছাত্রী তারা ওই সমস্ত ওই স্কুলে পড়ে। এবং কি ব্যাপার হচ্ছে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, সকালে টিউশন যায়, বিকেলে টিউশন যায়, সন্ধ্যেবেলায় টিউশন যায়। তাদের ক্ষেত্রে পারাপারের অসুবিধা, তার সময় লেগে যাচ্ছে খুব, বাড়িতে এসে পড়াশোনা করতে পারছে না। টিউশন যেতে সকাল আটটায় বেরোচ্ছে, পৌঁছাতে পৌঁছাতে দশটা, হয়তো আবার সেখানে টিউশন পড়ছে দু ঘন্টা, বাড়ি ফিরতে ফিরতে একটা। সে বাড়ির হোমওয়ার্ক কখন করবে, পড়াশোনা বা কখন করবে, কিন্তু অসুবিধা, তারা বাচ্চারা খিদেও পায় তাদের, কখন টিউশন যায় বা কখন ফেরে। বাড়ির লোকও চিন্তা থাকে যে ছেলেটা কখন টিউশন গেছে এখনও ফেরেনি।
এই তো সকালে গেছে, সকালে বেরিয়েছে।
এই সমাধান চাই আর কি। নৌকা একটা মাত্র নৌকা, অস্থায়ীভাবে যদি এখন নৌকাও যদি অনেকগুলো চলতো।
কাল কালকে যেমন একটা আমি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছিলাম যে ওরা যখন টিউশনে যায়, হুমগড় টিউশন যাচ্ছিলো, সেই সময় সব ঠিকঠাক ছিল, তখন বাজে আপনার সাড়ে সাতটা। ফেরার সময় দশটা সাড়ে দশটার সময় এরকম দেখে তারা একটা চমকে যাওয়ার মতন একটা বিষয় হয়েছিল যে এইগুলো টিউশন আসবো আটকে যাবো। এই বিষয়টা নিয়ে আপনি কী বলবেন?
ব্যাপারটা হচ্ছে গত পরশু দিনে হঠাৎ করে প্রচুর পরিমাণ বৃষ্টির ফলে এই আমাদের অস্থায়ী যে ব্রিজটা বানানো হয়েছিল সেটা ভেঙে গেছে। সেটা তো আর সবাই জানতে পারবে না প্রকৃতি কখন কিভাবে বৃষ্টি হবে, সেই কারণে। কিন্তু সরকার চেষ্টা করেছিল একটা অস্থায়ীভাবে ব্রিজ বানানো, সেটা হচ্ছে বর্ষার আগেই মোটামুটি একটা আবার সাইডে যে কংক্রিটের ব্রিজ সেটা তৈরি করে দিত। সকালে যারা পেরিয়েছিল তারা হয়তো ভেবেছিল যে বৃষ্টি অতটা বন্যার জল বাড়বে না, কিন্তু ফেরার পথে দেখছে বন্যার জল বেড়ে গেছে। তারাও পরে তারা বাচ্চা বাচ্চা তাদের কাছে ফোনও নেই, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগও করতে পারছে না যে এরকম। কাল সকালবেলায় আমিও এসেছিলাম, তখন দেখলাম নৌকাও চলেনি আর কি। তার কিছুক্ষণ পরে প্রশাসন থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছিল এবং মানুষ পারাপার করতে পারছিল আর কি।
ওটাই রিস্ক নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট রিস্ক।
হ্যাঁ।